সংগ্রামী ভাই এবং বন্ধুগণ তাই আজ আমাদের সেই দাবি হয়েছে আমরা স্পষ্ট ভাবে বলে দিতে চাই বাংলাদেশের আজকের নির্বাচনের প্রধানতম সমস্যা হচ্ছে পাথর দিয়ে মানুষ মারা নির্বাচনের বাধা হচ্ছে মানুষ হত্যা করা নির্বাচনের প্রতিবন্ধকতা হচ্ছে চাঁদাবাদি এবং নির্বাচনের প্রধান প্রতিবন্ধকতা হচ্ছে আবার বেশি শক্তি এবং রাজনীতি। আমরা করে নতুন বাংলাদেশ আমাদের শহীদ যোদ্ধারা আমাদের মায়েরা তাদের যে সন্তান নিয়ে রাস্তায় আন্দোলনে নেমেছিল তারা মুক্তি চেয়েছিল আসুন সেই মুক্তির স্বাদ যদি পেতে হয় তাহলে এই সমাজে আমরা সেই ইনসাফ কায়েমের জন্য আমরা আজকে কোরআনের সমাজ বিনিময়ের জন্য আমরা আমাদের প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের আলোকে এই সমাজ বিনিময় করার মাধ্যমে আমরা সমাজের শান্তি স্থিতিশীলতা উন্নতি অগ্রগতি আমরা নিশ্চিত করতে চাই আমি আপনাদের কাছে জানতে চাই আপনারা কে বিশ্বাস করেন কোরআনের সমাজ যদি প্রতিষ্ঠিত হয় এদেশের মানুষ মুক্তি পাবে তারা কারো বিশ্বাস করে তাহলে সংগ্রামী ভাইরা আমাদের প্রিয় ভাই ইসলামী ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি মেধাবী ছাত্র নেতা নির্যাতিত মুসলিম জননেতা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সংগ্রামী সেক্রেটারি জেনারেল রাজপথের লড়াকু সৈনিক সংগ্রামী ভাই এবং সেই সমাজ আমরা করতে চাই এই জন্য সংগ্রামী ভাইরা প্রতিটি ঘরে ঘরে প্রতিটি বাড়িতে বাড়িতে প্রতিটি ফ্ল্যাটে প্রতিটি মানুষের কাছে প্রতিটি নারী পুরুষ ছাত্র জনতার আজ সে আদর্শকে আমাদেরকে পৌঁছাতে হবে আজকের আজকের ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাচ্ছের সেকেন্ড পার্লামেন্ট পাচ্ছের অক্সফোর্ড নামে খেত আজকে সেখান থেকে ইসলামের বিজয় শুরু হয়েছে এটি আগামী জাতীয় সংসদে চূড়ান্ত পর্যায়ে রূপ লাভ করবে সেই কোরআনের সমাজ আগামী দিনে কোরআনের সংসদ ইনসাফের সংসদ বিনিময়ের জন্য সবাই ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে যারা আওয়ামী লীগকে ভোটে চান আওয়ামী লীগ কি কোন ভোটের দল আওয়ামী লীগ হচ্ছে রাতে ভোট করা দল নাকি বলে আপনারা কি আবার রাতে রাতে ভোট চান না দিনে চান তাহলে আওয়ামী লীগ কিন্তু রাত ছাড়া ভোট করতে পারে না আওয়ামী লীগ মানে হচ্ছে

এখন কেউ কেউ প্রতি মুহূর্তে নির্বাচনের জিকির করেন আমরা বলি নির্বাচনে বাংলাদেশের সবার আগে এখনো এগিয়ে আছে বাংলাদেশ জামাত ইসলামী কারণ এই আমাদের এগারো আসনের প্রার্থী অ্যাডভোকেট আতিক রহমান আমাদের জামাত ইসলামী প্রায় তার তিনশো আসনের প্রার্থী ঘোষণা করে কাজ করছেন কিন্তু অন্যরা এখন প্রার্থীও ঘোষণা করতে পারেন নাই বরং প্রার্থী ঘোষণা করলে কত দামে কত চাল হয় অনেক জায়গায় কিন্তু অনেকের মাথাও থাকবে না আমরা এই জন্য বলি কালো টাকা মুক্ত নির্বাচন বেশি শক্তি নির্বাচন ব্যবসা বাণিজ্যের বাণিজ্য এবং লুটপাট মুক্ত নির্বাচন জনগণের অধিকার ভোটের মর্যাদাকে নিশ্চিত করবার জন্য অবিলম্বেই পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে অবশ্যই তাদেরকে বিচারের আওতায় আনতে হবে আপনারা কি সেটি চান তাহলে অবশ্যই আইনি কায়দায় তাদেরকে যদি বিচার করা না হয় এটি হবে আরেকটি বেইনসাফের কাজ